পুতিনের মতো শক্তিশালী নেতা যে সিংহকে মারতে বাধ্য হলেন, কিন্তু মোদি সেই সিংহকে পোষ মেনে নিলেন এবং এখন সেই সিংহ ভারতের জন্য কাজ করছে, আমেরিকার নিয়ন্ত্রণ ছিনিয়ে নিয়ে। কল্পনা করুন, বিশ্বের সবচেয়ে বড় টেক জায়ান্টরা, যারা সরকার উল্টে দিতে পারে, তারা ভারতের সামনে মাথা নত করছে, কারণ মোদির একটা চালে তাদের পুরো খেলা উল্টে গেছে। আপনি জানেন কি, এই চালের ফলে একশো তিরিশটা দেশ এখন ভারতের দিকে তাকিয়ে আছে তাদের ডেটা সুরক্ষিত করার জন্য। এটা শুধু একটা নিয়ম নয়, এটা ভারতের ডিজিটাল স্বাধীনতার যুদ্ধ, যেখানে পুতিনের মতো ব্রুট ফোর্স ফেল হয়েছে, কিন্তু মোদির কৌশল জিতেছে। আর এই গোপন রহস্যটা আজ আমি আপনাদের সামনে খুলব, যাতে আপনারা শেষ পর্যন্ত থেকে দেখেন কীভাবে ভারত বিশ্বের মানচিত্রে নতুন করে উঠে দাঁড়াচ্ছে। বন্ধুরা, এই ভিডিওতে আমরা দেখব কীভাবে রাশিয়া এবং ভারতের পদ্ধতি একদম আলাদা, কিন্তু ফলাফল ভারতের পক্ষে বেশি শক্তিশালী। পুতিনের রাশিয়া সবসময় ব্রুট ফোর্স ব্যবহার করে, যেমন তারা হোয়াটসঅ্যাপকে সম্পূর্ণ ব্যান করে দিয়েছে, কারণ মেটা তাদের আইন মানছে না। এতে রাশিয়ার দশ কোটি ব্যবহারকারী হোয়াটসঅ্যাপ হারিয়েছে, আর তারা নিজেদের ম্যাক্স নামে একটা অ্যাপ চালু করেছে। কিন্তু এতে কি হয়? রাশিয়া নিজেকে বিচ্ছিন্ন করে ফেলেছে, বিশ্বের সাথে সংযোগ কমে গেছে। অন্যদিকে মোদির ভারত স্মার্টলি কাজ করেছে। আমরা ব্যান করিনি, বরং নিয়ম দিয়ে তাদের বেঁধে ফেলেছি, যাতে তারা ভারতের জন্য কাজ করে। এই পার্থক্যটা বোঝার জন্য আমরা পশ্চিমের দুর্বলতা দেখব। পশ্চিমা দেশগুলো, যেমন আমেরিকা এবং ইউরোপ, সবসময় ফ্রিডম অফ স্পিচ বলে চিৎকার করে, কিন্তু যখন রাশিয়া হোয়াটসঅ্যাপ ব্যান করেছে, তখন তারা প্যানিক হয়ে গেছে। কেন? কারণ তাদের ন্যারেটিভ ছড়ানোর রাস্তা বন্ধ হয়ে গেছে। ভারত এই দুর্বলতাকে ব্যবহার করেছে। আমরা নতুন নিয়ম চালু করেছি, যাতে তারা চিৎকার করতে পারে না। এখন আসুন ভারতের এই কৌশলের পেছনের গল্পটা দেখি। মোদী সরকার জানত যে সরাসরি ব্যান করলে হইচই হবে, যেমন নেপালে হয়েছে, যেখানে সোশ্যাল মিডিয়া ব্যবহার করে সরকার উল্টে দেওয়া হয়েছে। তাই আমরা স্মার্ট চাল চেলেছি, বড় কোম্পানিগুলোকে লড়াই না করে নিয়ম দিয়ে বাধা। এতে তারা বলতে পারে না যে মোদি ডিকটেটর, কারণ সবকিছু আইনের মধ্যে। এখন এই নিয়মগুলো কি? ধৈর্য ধরুন, আমি ধীরে ধীরে খুলব, কারণ এই গল্পটা এতটা রোমাঞ্চকর যে আপনারা শেষ না দেখে যেতে পারবেন না। প্রথমে দেখুন বিগ টেকের শক্তি কোথায়। তারা এনক্রিপশন বলে দাবি করে যে মেসেজ পড়া যায় না, কিন্তু তারা নিজেরা সব দেখে। ভারত বলেছে, ঠিক আছে, এনক্রিপশন রাখো, কিন্তু ট্রেসেবিলিটি দাও, অর্থাৎ প্রত্যেক মেসেজের পথ ট্র্যাক করা যাবে, যাতে ফেক নিউজ বা ডিপ ফেকের উৎস ধরা পড়ে। এটা কি? যেমন রেডিও অ্যাক্টিভ মেটেরিয়ালে ট্যাগ লাগানো হয়, সেই রকম প্রত্যেক মেসেজে একটা অদৃশ্য ট্যাগ, যাতে আমরা জানি কোথা থেকে শুরু হয়েছে। এতে প্রাইভেসি থাকে, কিন্তু দায়বদ্ধতা আসে। এখন আসুন আরও গভীরে যাই। রাশিয়ার পুতিন ব্রুট ফোর্স ব্যবহার করেছেন, হোয়াটসঅ্যাপকে ব্যান করে নিজের অ্যাপ চালু করেছেন। কিন্তু এতে কি লাভ? রাশিয়া বিচ্ছিন্ন হয়ে গেছে, তাদের অর্থনীতি ক্ষতিগ্রস্ত।
অন্যদিকে ভারতের মোদি মাস্টার স্ট্রোক চেলেছেন। আমরা বিগটেককে পিঞ্জরে বন্দি করেছি, কিন্তু চালাতে দিয়েছি। কেন? কারণ ভারতে ষাট কোটি হোয়াটসঅ্যাপ ব্যবহারকারী আছে, তাদের অভ্যাস বদলানো কঠিন। তাই আমরা নিজের অ্যাপ, যেমন সন্দেশ বা ইউপিআই এর মতো তৈরি করছি, কিন্তু ধীরে ধীরে। এতে আমরা বিগ টেকের সুবিধা নিচ্ছি, কিন্তু নিয়ন্ত্রণ আমাদের হাতে। এখন দেখুন পশ্চিমের প্যানিক। যখন রাশিয়া ব্যান করেছে, আমেরিকা চিৎকার করেছে ফ্রিডম অফ স্পিচ নিয়ে। কিন্তু ভারতের নিয়মে তারা চুপ, কারণ আমরা তাদের দুর্বলতা ধরেছি। আমরা বলেছি, তোমরা এনক্রিপশন বলো, কিন্তু আমরা মেসেজ পড়ব না, শুধু পথ দেখব। এতে তারা আটকে গেছে। এখন আসুন ভারতের ডেটা পলিসির দিকে। আমরা বলেছি, ভারতীয় ডেটা ভারতে থাকবে। এটা ডেটা লোকালাইজেশন, অর্থাৎ মেটা বা গুগলের সার্ভার ভারতে হবে, আমেরিকায় নয়। এতে আমাদের ডেটা সুরক্ষিত এবং আমরা আঠেরোশো ডেটা সেন্টার খুলেছি। এখন গ্লোবাল সাউথের দেশগুলো, যেমন আফ্রিকা বা এশিয়ার ছোট দেশ, তাদের ডেটা আমেরিকায় রাখতে ভয় পায়। তাই আমরা বলেছি, তোমরা ভারতে রাখো, আমাদের নিয়ম লাগবে, কিন্তু সুরক্ষা পাবে। এতে একশো তিরিশটা দেশ এখন ভারতের দিকে তাকিয়ে আছে। এটা শুধু ডেটা নয়, এটা ভারতের ডিজিটাল ডিপ্লোমেসি। ইউরোপীয় ইউনিয়নও বিগ টেক থেকে বিরক্ত। তারা ওয়াল তৈরি করতে চাইছে, কিন্তু মোদি বলছেন, ওয়ালের দরকার নেই, তোমরা আমার কাছে ডেটা রাখো, আমি শেরকে সামলাতে জানি। এতে ভারত বিশ্বের ডেটা হাব হয়ে উঠছে। এখন একটা মজার দিক দেখুন, বিগটেকের সাথে ভারতের লড়াইয়ে সুপ্রিম কোর্টও জড়িয়েছে। সম্প্রতি সুপ্রিম কোর্ট হোয়াটসঅ্যাপ এবং মেটাকে সতর্ক করেছে যে তাদের ভারতে ব্যবসা করতে হলে ভারতীয় সংবিধান এবং প্রাইভেসি আইন মানতে হবে, না হলে চলে যাও। এটা একটা টুইটে দেখা গেছে, যেখানে Tracking take at the rate লিখেছে, "We will not allow you to share even a single piece of user data.
জয় হিন্দ।
Take it or leave it doesn't work here. Follow the Constitution and Indian privacy laws or exit India." India's Supreme Court comes down heavily on WhatsApp slash Meta over its twenty twenty-one privacy policy. এটা দেখে বোঝা যায়, ভারত আর পশ্চিমের দাস নয়, আমরা নিজের শর্তে খেলছি। বন্ধুরা, যদি আপনারা ভারত থেকে হন, তাহলে কমেন্টে জয় শ্রীরাম লিখুন, আর অন্য দেশ থেকে হলে আপনার দেশের নাম লিখুন। দেখি কতটা বিশ্বব্যাপী এই গল্প ছড়িয়েছে।
এখন আসল রহস্য খুলছি, মোদির তিন ঘন্টার আলটিমেটাম। দু হাজার ছাব্বিশের নতুন IT rules অ্যামেন্ডমেন্টে বলা হয়েছে, অবৈধ কন্টেন্ট যেমন ডিপ ফেক বা ফেক নিউজ নোটিফাই হওয়ার পর তিন ঘন্টার মধ্যে ডিলিট করতে হবে। আগে ছিল ছত্রিশ ঘন্টা, কিন্তু এতে ফেক কন্টেন্ট ছড়িয়ে যেত। এখন মেটা, গুগল, এক্সের মতো কোম্পানিগুলোকে ভারতে অফিসার রাখতে হবে, যারা ভারতীয় ভাষা বোঝে এবং দাঙ্গা বা নিরাপত্তা হুমকি ধরতে পারে। রয়টার্স বলেছে, India's Government said social media companies would have to take down unlawful content within three hours of being notified about it, tightening an earlier thirty-six hour timeline. এতে কি হবে? ফেক ভিডিও বা এআই জেনারেটেড কন্টেন্ট লেবেল করতে হবে, না হলে পেনাল্টি। এটা মোদির মাস্টার স্ট্রোক, কারণ এতে আমেরিকার নিয়ন্ত্রণ ছিনিয়ে নেওয়া হয়েছে। তাদের ফ্যাক্ট চেকাররা আর ভারতীয় কন্টেন্ট জাজ করবে না। এখন দেখুন, এই নিয়মের ফলে কি হচ্ছে। মেটা দু হাজার পঁচিশের প্রথম ছয় মাসে ভারতে আঠাশ হাজার কন্টেন্ট রেস্ট্রিক্ট করেছে সরকারের অনুরোধে। এখন তিন ঘন্টার রুলে তারা আরও দ্রুত কাজ করবে। এতে ভারতের নিরাপত্তা বাড়বে, কারণ পাকিস্তান বা চীন থেকে ফেক অ্যাকাউন্ট দিয়ে যুদ্ধের ন্যারেটিভ ছড়ানো বন্ধ হবে। ট্রেসেবিলিটি মানে প্রত্যেক মেসেজের উৎস ধরা পড়বে, যাতে বটস বা ফেক অ্যাকাউন্ট ধরা যায়। এটা সিম্পল, যেমন একটা চেন, যেখানে প্রথম লিঙ্ক ধরলে পুরোটা বোঝা যায়। আর এআই লেবেলিং মানে যে কোনো এআই তৈরি কন্টেন্টে লেবেল লাগাতে হবে, যাতে মানুষ জানে এটা আসল নয়। এতে ডিপ ফেকের মতো বিপদ কমবে, যা নির্বাচন বা দাঙ্গায় ব্যবহার হয়। এখন গ্লোবাল প্রভাব দেখুন। পুতিন হোয়াটসঅ্যাপ ব্যান করে নিজেকে আইসোলেট করেছেন, কিন্তু মোদি বিগ টেককে টেম করে বিশ্বের লিডার হয়েছেন। একশো তিরিশটা দেশ এখন ভারতের ডেটা সেন্টার ব্যবহার করছে, কারণ আমাদের নিয়ম শক্ত কিন্তু ন্যায়সঙ্গত। ইউরোপও বিগ টেক থেকে বিরক্ত, তারা জিডিপিআরের মতো নিয়ম করছে, কিন্তু ভারত বলছে, তোমরা আমার কাছে আসো, আমি শেরকে পিঞ্জরে বন্দি করেছি, মুখে টেপ লাগিয়েছি। এতে আমেরিকার রেজিম চেঞ্জের পাওয়ার কমে যাচ্ছে, কারণ ন্যারেটিভ ছড়ানোর রাস্তা বন্ধ হচ্ছে। মোদি ডকট্রিন মানে এটাই, ডেমোক্র্যাটিক্যালি শক্তি বাড়ানো, না যে ব্রুট ফোর্স। এখন শেষে আমার নিজস্ব কমেন্ট্রি। বন্ধুরা, এই গল্পটা শুধু টেক নিয়ম নয়, এটা ভারতের উত্থানের প্রতীক। মোদির নেতৃত্বে আমরা দেখছি কিভাবে একটা উন্নয়নশীল দেশ বিশ্বের সুপার পাওয়ার হয়ে উঠছে, না যে যুদ্ধ করে, বরং কৌশলে। পুতিনের মতো ব্যান করা সহজ, কিন্তু মোদির মতো টেম করা কঠিন। এতে আমরা বিগ টেকের সুবিধা নিচ্ছি, কিন্তু নিয়ন্ত্রণ আমাদের। এই তিন ঘন্টার রুল এবং ডেটা লোকালাইজেশন ভারতকে ডিজিটাল স্বাধীন করে তুলছে, যাতে আমাদের তরুণরা নিরাপদে ইনোভেট করতে পারে। কিন্তু এতে চ্যালেঞ্জও আছে, প্রাইভেসি এবং ফ্রিডমের ভারসাম্য রাখতে হবে। তবু এটা ভারতের জয়। আমরা আর কারো দাস নই, আমরা লিডার। জয় হিন্দ।